রোজকারের মতো আজকে সকালেও ঘরের টুকটাক কাজকর্ম সেরে তারপর তাড়াতাড়ি স্নান করে পুজো করে টোটো করে বেরিয়ে পড়লাম আমার বাপের বাড়ি যেখানে, তার সামনাসামনি একটা রাম মন্দির আছে, সেখানে পুজো দেবার জন্য। রাম ঠাকুরের কাছে পুজো দেবো বলে একটা মিষ্টির দোকানে ঢুকে পড়লাম মিষ্টি কিনবো বলে, আর সেখান থেকে মিষ্টি কিনে নিলাম। চলে এলাম রাম মন্দিরে। প্রত্যেক বছর চৈত্র মাসে খুব নিয়ম কানুন মেনে রাম মন্দিরে এই রাম ঠাকুর প্রতিষ্ঠিত করা হয়, আর ঠিক 3 মাস বাদেই রাম ঠাকুরের বিসর্জন দেওয়া হয়। এখন আমি রাম ঠাকুরের চরণে অঞ্জলি নিবেদন করছি। এরপর বাড়িতে এসে গরম গরম পরোটা আর একটা মিক্সড ভেজ আর মিষ্টি দিয়ে জলখাবার তাড়াতাড়ি করে সেরে নিলাম। বাপের বাড়িতে এসে মা বাবাকে বরবটি দিয়ে একটা দারুণ রেসিপি খাওয়াবো বলে বরবটিগুলোকে ছোটো ছোটো করে কেটে একটু অল্প জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলাম। এইবার সেদ্ধ করা বরবটিগুলোকে একটা ছোট মিক্সিং বলে নিয়ে ভালো করে আমি মিহি করে নিলাম। এইবার কড়াইতে অল্প একটু সর্ষের তেল ভালো করে গরম করে এর মধ্যে কিছুটা কালো জিরা আর দুটো কাঁচা লঙ্কা আর বেটে রাখা বরবটির পেস্ট একসঙ্গে দিয়ে ভালো করে এখন আমি এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর বরবটি বাটার মধ্যে মশলা হিসাবে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন আর অল্প একটু মিষ্টি দিয়ে আমি খুব ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যত কষাবো তত কিন্তু খেতে ভালো লাগবে। বানিয়ে নিলাম বরবটির ভর্তা। প্রথম পাতে গরম ভাতের সঙ্গে এই বরবটির ভর্তা মেখে খেলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা তোমাদের দেখে যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলে। আর তোমরা সবাই এত গরমে সুস্থ থেকো আর ভালো থেকো।